Hello guys, welcome to my channel Santra vlogers. তো আমাদের সাডেনলি শান্তিনিকেতন যাওয়ার প্ল্যান হয়েছে। এখানে দেখো ব্যাগ প্যাকিং করা চলছে অলমোস্ট। ও এসছে, জাস্ট বাড়িতে ঢুকলো, ঢুকে ওখানে প্যাকিং করতে বসে পড়েছে। কারণ সত্যি কথা বলতে আমার দ্বারা এত কিছু প্যাকিং করে সুন্দর করে ব্যাগ গোছানো পসিবল না। তো ওই গুছিয়ে নিচ্ছে। এরপর
অপমার ঢেকি,
কি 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 তুমি তো তুমি তো ব্যাগ গোছানো হয়ে যাবে, তারপর ব্যাগ গাড়িতে বাঁধবো, দেন তারপর জার্নি স্টার্ট করবো।
অপমার ঢেকি। তুমি তুমি
আরও দুজন যাবে, ওরা আসছে।
কতটা হতে পারে এটা? একটা বালিশ
এখানে আমি পুরো রেডি হয়ে গেছি। এবার গাড়িতেও ব্যাগ বাঁধা কমপ্লিট, বেরিয়ে পড়বো। খালি ওপরে রাইডিং জ্যাকেটটা পরতে হবে। তো চলো বেরানো যাক। এখানে প্রপার হেলমেট ফেলমেট পরে, রাইডিং জ্যাকেট পরে পুরো রেডি হয়ে গেছি। ও পুরো রেডি। আর ওই যে দুজন, অন্ধকারে ওদেরকে দেখা যাচ্ছে না। এখানে মা শরীর খারাপ ছিল মায়ের, মানে আমি অফিস থেকে এসে দেখছি বিভৎস শরীর খারাপ। তো ওষুধ খেয়ে উঠে আমার জন্য অনেক কিছু জোগাড়জান্তি করে দিয়েছে, এই আমার কাছে অনেক।
এটা তো করতেই হবে, কিছু তো করার নেই। মেয়ে বাইরে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, একটুখানি আমি যদি করে না দিই কে করে দেবে, তাই না? এটাই বলি, ভালোভাবে যাও, ভালোভাবে ঘুরে আসো, সাবধানে গাড়ি চালাতে বলবে, একদম সাবধানে বাড়ি ঢুকবে, ঠিক আছে?
ওকে, সো এখানে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এই যে পেট্রোল পাম্প থেকে তেল ভরে নিয়েছি। এটা হচ্ছে একদম আমাদের দোপেরিয়ায়, মানে ওই যে কল্যাণী রোডের রোডটা যে যাচ্ছে কল্যাণীর দিকে, সেই কল্যাণী রোডের দোপেরিয়ার এখানে এসে পেট্রোল পাম্প থেকে তেল ভরে নিয়েছি। এখন ওই যে ও হেলমেটের ভেতরের যে মাস্কটা আছে সেটা পরছে, ও রেডি হচ্ছে। আর আমি তো পুরো অলরেডি প্যাকটা হয়ে রয়েছে, আমি আর হেলমেটই খুলিনি। এখন এই অলমোস্ট আমরা মগরার কাছাকাছি পৌঁছে গেছি। এবার সাইডে কোনো একটা দোকান দেখে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে চা খাবো একটু। আমার জল তেষ্টা পেয়েছে অনেকক্ষণ ধরে, তো একটা জলের বোতল কিনতে হবে। এই একটা কাকার দোকানে এসে দাঁড়িয়ে পড়েছি। এটা হচ্ছে একদম মগরা ব্রিজটা ক্রস করেই সামনে এসে এখান থেকে চা নেবো, জল ফল খাওয়া হলো, একটু দাঁড়ালাম, এরপর ডাইরেক্ট বর্ধমান গিয়ে দাঁড়ানো হবে। এই যে চুল ঠিক করছে একজন। ঠান্ডা কেমন?
একদম ঠান্ডা নেই একদম।
এই আবি, ঠান্ডা কেমন?
ভালো ঠান্ডা ভাই, ওদের তো শরীর না, ওদের তো শিরা উপশিরা নেই, ওরা গ্লাভস ছাড়া ঘুরে বেড়ায়। যা মাইক্রো ওভেন তুই।
ও ভাই, শুরু হয়ে গেছে অলরেডি। এই যে মগরা থেকে এখন বেরিয়ে পড়ছি এই কাকার চায়ের দোকান থেকে। এবার ডাইরেক্ট বর্ধমানে গিয়ে দাঁড়াবো। এই একদম শক্তিগড়ের সামনের একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিলাম, একটু ওয়াশরুমে গেলাম। এবার কোনো ধাবা দেখে দাঁড়াবো, কারণ খিদা পেয়ে গেছে অলরেডি সবার। চলে এসেছি শক্তিগড়ে ল্যাংচা নিলয়। এখানে আছে নলেন গুড়ের রসগোল্লা, তারপর এটা কমলা ভোগ, সীতাভোগ, শক্তিগড়ের ফেমাস ল্যাংচা। এই যে ল্যাংচা নিলয়, এর সামনেই কাকার একটা ডিম টোস্টের ছোট্ট কার্ট, এখানে ডিম টোস্ট নিয়ে নিচ্ছি। এই যে বানাচ্ছে ডাবল ডিমের ডিম টোস্ট।
ওই চারটে
এখানে ডিম টোস্ট নিয়ে নিয়েছি, ল্যাংচার দোকানে বসে ডিম টোস্ট খাচ্ছি, কি সময়কাল। এ কেমন লাগছে সীতাভোগ?
পুরো ওয়াও, মিষ্টি আমার ভালোই লাগে।
ভালো তোমার বলে না, মানে এমনি ভালো তো। এই একজন ডিম টোস্ট খাচ্ছে, আমি এখানে ডিম টোস্ট নিয়ে নিয়েছি।
আমিও তাই, আমিও তাদের দলে বারবার করে।
আমার ডিমটা কমপ্লিট হয়ে গেছে।
আমি এটা আর খুলছি না ভাই, যা মারছে না সাপাট সাপাট করে হাওয়া। আমি বলছি পড়া লাগুক ভাই, ও তো কাঁপছে তাও খাচ্ছে।
দিতে পেরেছে আমার।
এটাও খা,
হ্যাঁ।
আমাকে তো খাচ্ছিস, এটা খাবি না?
সীতাভোগ নিয়ে নিয়েছি, এবার আমি এটা খেয়ে দেখি। ওরা তো সাদাটা ট্রাই করলো, আমি হলুদ কি কমলা ভোগটা ট্রাই করে দেখি। এখানে মিহিদানা নিয়ে নিয়েছি, এবার খেয়ে দেখা যাক এটা কেমন খেতে।
ভালো ভালো।
ভালোই খেতে, আমি খুব মিষ্টি একদম পছন্দ করি না, তো সেই হিসাবে এটা বেশি মানে বেশ ভালো লাগছে। মিষ্টিটা একদম ঠিকঠাকই আছে। আমি এখানে কালাকাদ নিয়ে নিয়েছি, আর ওর এটা ছানা দিয়ে কিছু একটা, কিন্তু কি নাম জানি না কেমন। এখানে এই যে ল্যাংচার দোকান থেকে মানে শক্তিগড় থেকে বেরিয়ে পড়লাম, সবাই জ্যাকেট ফ্যাকেট সমস্ত কিছু পরে নিয়েছি, এবার গাড়িতে উঠে পড়বো। এরপর কোথায় গিয়ে স্টপেজ দেবো জানা নেই, কারণ চারটে অলমোস্ট বেজে গেছে, তো তাড়াতাড়ি ঢুকতে হবে। চলো যাওয়া যাক। এই একটা দোকান দেখে দাঁড়িয়ে পড়েছি, এখান থেকে চা খাবো। এখান থেকে আর বেশি কিলোমিটার বেশি দূর না, বোলপুর দেখাচ্ছে তিরিশ কিলোমিটার।
কফি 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 দুটো কফি। হ্যাঁ, তুই ব্ল্যাক কফিটা কি বলছিস?
এখান থেকে আমাদের রিসর্টটা দেখাচ্ছে আর পনেরো কিলোমিটার। তো এই রাস্তার সাইডে দাঁড়িয়ে পড়েছি, ভিউগুলো দেখো, পুরো ফুল মানে গ্রামে অলরেডি চলে এসেছি, দারুণ। এই জাস্ট রিসর্টটায় ঢুকলাম, এই যে রাঙামাটি রিসর্ট, ভেতরটা দারুণ সুন্দর, মানে জাস্ট এক ঝলক দেখেছি তাতেই হেব্বি ভালো লাগছে। ভেতরে ঢুকলে বোঝা যাবে যে কত সুন্দর। এই জাস্ট রাঙামাটি রিসর্টে ঢুকলাম, রিসর্টটা দারুণ সুন্দর, দারুণ সুন্দর, মানে না দেখলে তোমরা বুঝতে পারবে না। এই যে ঢুকেই একদম সামনে একটা পুল, এখানে পার্কিং এরিয়া, দেন তারপর এগিয়ে এগিয়ে এটা মানে ওই সোনাঝুরি যে হাট আছে সেখান থেকে কিছুটা দূরে, ওই তো দশ মিনিট সামথিং মতো।
এই ব্যাগগুলো এখানে রয়েছে বলে।
অসাধারণ সুন্দর, দারুণ সাজানো, দারুণ।
আমার তো হেব্বি ভালো লাগলো। আমি এখানে আমার ফেভারিট জায়গায় চলে এসেছি দোলনায়। মানে দোলনা পেয়ে গেলে আমার আর কিচ্ছু লাগে না, আমি সারাদিন এখানে বসে কাটিয়ে দেবো। তো যাই হোক, এখন অলমোস্ট সাড়ে সাতটা বাজে। এবার ভেতরে ঢুকে যখন কথা বলা হলো তখন অ্যাকচুয়ালি তো রুম দেয় এগারোটার পর, কিন্তু ওনারা ইনফর্ম করলো যে ম্যানেজার আসবে আটটার সময়, এসে যদি কোনো রুম অ্যাভেলেবেল থাকে সেটা ম্যানেজার দেখে দিয়ে তাহলে আমাদেরকে একটা রুম দিলেও দিয়ে দিতে পারে। আর যদি একটা রুম দিয়ে দেয় তাহলে তো এটা খুবই ভালো জিনিস, কারণ পুরো রাস্তা সারা রাত ধরে জার্নি করে এসেছি, ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে নেবো, তারপরেই বেরোতে হবে, কারণ একদিনের ট্রিপ অনেকটা জায়গা কভার করতে হবে। তো দেখা যাক কতদূর কি হয়। রিসেপশন থেকে ঢুকেই গ্রাউন্ড ফ্লোরে দুটো রুম পেয়েছি, একশো তিন আর একশো চার।
সাড়ে দশটা সাড়ে দশটা পনেরো এগারোটা নাগাদ বেরোবো।
এর ডাবল বেডের রুম আছে, খুব সুন্দর। এখানে একটা আলমারি দিয়েছে তার সাথে, আর এদিকে ওয়াশরুম। এই জাস্ট রুমে চলে এসেছি, এবার ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে জামা প্যান্ট চেঞ্জ করে দেন একটু রেস্ট নিয়ে ব্রেকফাস্ট করে তারপর বেরিয়ে পড়বো আবার, কারণ শান্তিনিকেতনের অনেক জায়গা ঘুরতে হবে তো তাই জন্য। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবার নেক্সট পার্টে। Till then tata, bye bye, do like, share and subscribe my channel.